হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তো সকাল সকাল দেখো লুচি বেলছি। হ্যাঁ, লুচিটা আমার জন্যই বেলছি, কারণ সবার খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। তাই দেখো তাড়াতাড়ি করে লুচিটা বেলে ভেজে নিচ্ছি। তো লুচিগুলো আজকে এত সুন্দর ফুলেছে, আমি নিজেই অবাক। কারণ অন্যদিন করলে কি হয় বলো তো, লুচি ফোলে ঠিকই, কিন্তু সবগুলো কিন্তু ফোলে না। তবে আজকে নিজের জন্য যে লুচিগুলো ভেজেছি সেগুলো সবগুলোই ফুলে গেছে, তাই বেশ ভালোও লাগছিল। লুচি বা রুটি যেটাই বলো না কেন, যদি ভালো করে না ফোলে না, একদম ভালো লাগে না, ভীষণ বিরক্ত লাগে আমার। তো লুচির সাথে করেছিলাম আলুর তরকারি, ভেবেছিলাম করব, কিন্তু সেটা আর হয়নি করা। আজকে করেছিলাম কোয়াশ দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা নিরামিষ সবজি। তো সেটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করব বলে ভেবেছি। বাচ্চাদের স্কুলেও আজকে সেটাই টিফিনে দিয়েছি, আর হাজব্যান্ডকেও সেটাই দিয়েছি। সকালের ব্রেকফাস্ট খেয়ে হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে। তো এবার দুপুরে রান্নাগুলো বাকি আছে, সেগুলো সবজি কাটতে হবে। আর আমার মঙ্গলচণ্ডী পুজোর দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠাকুরের সামনে যে ফলগুলো আমি দিয়েছিলাম গোটা ফল, সেগুলো কিন্তু আমার কিছুই কেটে খাওয়া হয়নি। তাই ভাবছি যে আজকে ফলগুলো কিছু কিছু কেটে ফেলবো, যদিও একসাথে তো সব ফল খাওয়া যাবে না। তো দেখি কতটুকুন কি করতে পারি।
তো বন্ধুরা, এই হলো আমার সকালের খাবার। দেখো কোয়াশ আলু দিয়ে সবজি, আর এই যে লুচি তোমাদেরকে তো দেখালাম, লুচি ভাজলাম। তো সকালের খাবারটা খেয়ে নিই, তারপর আবার দুপুরে রান্না আছে, সেগুলো করতে হবে।
বন্ধুরা, আজকে রান্না করবো ওই যে শোল মাছ। দেখো শোল মাছের মধ্যে আমি একটু নুন আর গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, নাহলে কিন্তু শোল মাছের যে ভেতরে যে একটা পিছলে পিছলে একটা ভাব থাকে, সেটা কিন্তু দূর হয় না। তো এই দেখো, এই যে জলটা কেমন একটা ভাব বেরোচ্ছে ভেতর থেকে একটা। দেখো এখানে কড়াই আমি গরম জল অল্প অল্প করে গরম জল করছি আর এখানে দিচ্ছি। আর এপাশে বসিয়েছি হচ্ছে চাল কুমড়া, এখানে হচ্ছে চাল কুমড়া। তো চাল কুমড়া কিন্তু আমি বেশিরভাগ দিন ওই মুগ ডাল ভেজেই করি, তবে আজকে ভাবলাম যে একটুখানি পেঁয়াজ সম্বার দিয়ে করি। তো কালো জিরা পেঁয়াজ দিয়ে আজকে করছি, জানি না কেমন হবে খেতে। তো কোনো কোনো দিন কিন্তু চিংড়ি শুটকি দিয়েও করে থাকি। চিংড়ি শুটকি দিয়ে করলেও কিন্তু খারাপ লাগে না খেতে, বেশ একটা লাউ ঘন্টর মতো মনে হয়। লাউ চিংড়ি খেলে যেরকম একটা লাগে ঠিক ওরকম একদম না, তাও মানে কাছাকাছি একটা টেস্ট আসে। তো দেখো এটা একটুখানি গরম জল দিয়ে আমি ভাপ দিয়ে বসিয়েছি।
আর ভাত হয়ে গেছে। ডিম তো মাছের ডিমের একটু চচ্চড়ি মতন করব ভেবেছি, তো দেখি জানি না কতদূর কি করতে পারবো।
তো দেখো তারপর বন্ধুরা রান্নাটা মোটামুটি কমপ্লিট করে এসে এবার বসে গেলাম ফলগুলো নিয়ে। যতটুকুন পারবো আজকে কাটবো, সব ফল একসাথে কেটে তো খাওয়া সম্ভব না। তো এই তরমুজটা পুরোটা কাটিনি আমি, চার ভাগের ধরো এক ভাগ কেটেছি। আর এই যে পেয়ারা আর আম নিয়ে বসে পড়লাম। তো পেয়ারাগুলো কিন্তু আমাদের বাগানের গাছের পেয়ারা, খুব ভালো খেতে। তো আজকে ভেবেছি তিনটে পেয়ারা কাটবো, যদিও এগুলো গোটাই খাওয়া যায়, কিন্তু আমি ছোট ছোট করে কেটে দিই এই জন্য, কারণ আমার বাচ্চারা না ওরকম হাতে নিয়ে খেতে পারে না কেউ, তো এই জন্য কেটে দিলে ওদের সুবিধা হয়। একটু নুন মাখিয়ে দিলে তো আরোই ভালো। তো অনেক সময় আবার পেয়ারা মাখা খেতেও খুব ভালোবাসে কাসন্দ দিয়ে, তো সবসময় আমার সেভাবে সময় সুযোগ হয় না করার। আর দেখো এই যে আমটা কাটছি, আমটা কিন্তু একদমই ভালো ছিল না খেতে, ভীষণই একটা টক টক ভাব। আর যদিও এখনকার আম তো অত ভালো হবেও না, আশা করাও যায় না, তবে কোনো কোনো আম ভালো হয়। তবে আমটা না একদম কেমন যেন একটা খেতে ছিল, আর একটা কেমন ওষুধ ওষুধ একটা গন্ধও লাগছিল খেতে। তো যাই হোক, একটাই আম ছিল তাই কেটে খেয়ে ফেললাম। আর আগের দিন একটা আম এনেছিল আমার হাজব্যান্ড, তো সেটা পচে নষ্ট হয়ে গেছিলো, তো সেটার থেকে বেশি কিছুই বের হয়নি, তাই আমি আর বেশি দিন এটাকে রাখলাম না। যে তো ফলগুলো কেটে তারপরে যে পেঁয়াজটা কাটছি, তো পেঁয়াজটা পরে কাটছি এই জন্য, আগে যদি পেঁয়াজ কেটে তারপর ফল কাটি না ওই বটিতে, তাহলে কিন্তু একটা পেঁয়াজের গন্ধ করে, তো সেটা ভালো লাগে না ফল খাওয়ার সময় একটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ করলে। তো পেঁয়াজ কাটছি, ওই মাছের অল্প ডিম ছিল তোমাদেরকে যে দেখালাম, সে ডিমটাকে একটু ভেবেছি যে একটু পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে ভাজা ভাজা করে রাখবো, তো সেই জন্যই কাটছি। আর এই বেগুনটাও একদম শুকিয়ে যাচ্ছিলো, অর্ধেক বেগুন, তো এটাকেও কেটে নিচ্ছি। যদিও এখনকার দিনের বেগুনগুলো কিন্তু ভীষণই বাজে, প্রত্যেকটা বেগুনের মধ্যেই এত এত পোকা থাকে যে দেখে আমার মানে হাত দিয়ে ধরে কাটতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এটা ফেলে দেবো, তাই যেটুকুন ছিল আমি কেটে ফেলে বাকি ভালোটুকুন কেটে নিলাম। তো এই মাছের ডিমের ভাজাটা করলেই আমার হয়ে যায় আজকের মতন রান্না। প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে যেন কখন রান্নাবান্না সেরে একটু স্নান করতে ঢুকবো, আর ভালো লাগছে না। তো দেখো এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, আর এখানে ফলগুলো কেটে রেখে দিয়েছি। জানি না কখন খাওয়া হবে, কারণ স্নান টান এখনও করতে পারিনি। দুপুরে খাওয়ার খেয়ে তারপরে আর কোন পেটে যে ফল খাবো জানি না। রোজই এরকমই হয় কিন্তু আমার সাথে, খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে আর আমার ফল খেতে ইচ্ছেই করে না। তো দেখো ফল কাটা হলো, সবজি কাটা হলো, কিন্তু লেবু তো এখনও আমি কাটিনি। হঠাৎ করে মনে পড়লো যে লেবুগুলো তো শুকিয়ে যাবে, লেবুটা তো কাটতেই হবে। তারপরে আবার বসে গেলাম লেবুটা কাটতে, মানে আর কিছুতেই শেষ হওয়ার আর নামই নিচ্ছে না। দেখো এত বিরক্ত লাগছে না, মনে হচ্ছে যেন আর এগুলো ছেড়ে উঠেই পড়ি এবার।
তো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করলাম দুপুরে। এখানে আছে দেখো ভাত, ভাতের মধ্যে আছে পেঁপে সিদ্ধ, এখানে আছে দেখো চাল কুমড়ো ঘন্ট, আর এখানে আছে শোল মাছের পাতলা করে ঝোল, মাছ ভাজা, এটা সৃজার জন্য, সৃজা ঝোলের মাছ খেতে পারে না একদম। আর এখানে দেখো আছে মাছের ডিম। মাছের ডিমটা অল্প তেল ছিল মাছের, তো দুটো মিলিয়ে আমি একটু বেগুন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি চচ্চড়ির মতন একটু। এটা কিন্তু ডালের সাথে খেতে খুব ভালো লাগে। তো আজকে যেহেতু আমি ডাল করিনি, তো ডাল ছাড়াই খেতে হবে। আর যদি বেঁচে যায় তাহলে কালকে ডাল করে ডালের সাথে খাবো ভেবেছি।
এরপর দেখো দুপুরের পর্ব, খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতে বিকাল হয়ে গেল। তো বিকেলবেলা আবার জল চলে এসেছে। বিকেলে জল আসলে রোজই একটু গাছগুলোতে জল দেওয়ার চেষ্টা করি। তো চৌবাচ্চা ভর্তি ছিল, সেখান থেকে জল নিয়ে এসে এই যে গাছের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। পাতাগুলো একটু না ভিজিয়ে দিলে কি হয় বলো তো, সারাদিন রোদের তাপে না একদম পাতাগুলো মনে হয় যেন ঝলসে গেছে। একটু জল দিয়ে দিলে এত সুন্দর সতেজ হয়ে ওঠে না, খুব ভালো লাগে আমার দেখতে, সবুজ হয়ে যায় একেবারে।
তো ফুল গাছে জল টল দিয়ে এক বালতি জল ঘরেও তুলে এনে রাখলাম। সবসময় ঘরে একটু জল না রেখে দিলে কি হয় বলো তো, হাত টাত ধুতে খুব অসুবিধা হয়ে যায়। তো এটা আমার রোজ দিনেরই নিয়ম, তিন বেলা করেই এক বালতি করে জল আমাকে ঘরে তুলতেই হয়। তো যাই হোক, এভাবে করে দুপুরের রুটিন কমপ্লিট করে এবার আবার শুরু হবে সন্ধ্যের routine.
Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। আজকে সকাল থেকে সকালের যা যা কাজকর্ম করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু মুখোমুখি এসে কথা বলতে পারিনি। তার কারণ ভাবলাম যে আগে কাজগুলো সব মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে ফ্রিলি কথা বলতে পারবো সময় নিয়ে। তো এখন হচ্ছে বিকেলবেলা প্রায় 4:30-এর কাছাকাছি বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আর গাছে জল দিলাম। আর এখন বিকেলের জলটা এসেছে আমাদের, তো জল তুলে রাখলাম ঘরে এক বালতি, কারণ রাত্রে অনেক সময় জলের দরকার হয়, হাত টাত ধুতে সবসময় বাইরে বেরিয়ে আসে, হাত ধুতে অসুবিধা, কারণ ঝড় বৃষ্টির ব্যাপার আছে। আবার এখনকার দিনে তো যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, আর ঝড়ের তো কোনো কথাই নেই। তো এই জন্য জল ঘরে সবসময় আমি রেখে দিই বালতি করে ভরে, দুটো তিনটে বালতি আমার জন্য সবসময় ভরাই থাকে। তো সেই জন্য জলটা তুলে রাখলাম। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, একটু রেস্ট করব। সৃজা সৃষ্টি স্কুলে গেছিলো, ওরাও চলে এসেছে আজকে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। সৃষ্টির তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, সৃজার অনেকটা লেট হয়, ও বাসে আসে অনেক দূর থেকে স্কুল, তো এই জন্য একটু দেরি হয়। তো আজকে দেখলাম একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে।
তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার হাজব্যান্ডও অফিসে চলে গেছে। তো এখন একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করব। আজকে সন্ধেবেলা আবার সৃজার ক্লাস আছে, টিউশন ক্লাস আছে, স্যার আসবে।
আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।